আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। এগুলো হচ্ছে মটরশুঁটি, এগুলা দিয়ে আমি ডাল রান্না করব। আর এদিকে আমি উস্তাবাজি বসাই দিছি আলু দিয়ে। আর ডালটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি। এই যে ডালটা আমার স্বামী পাতলা করে খাওয়া পছন্দ করে, এই জন্য আমি তার জন্য পাতলা করে রান্না করব। এদিকে আমি ডালটা চুলায় দিয়ে দিলাম, পানি দিয়ে দিছি পরিমাণ মতো, হলুদ দিয়ে দিছি, লবণ দিছি। আর এই কাচকি মাছটা আমি অনেক সুন্দর করে পরিষ্কার করে ধুইছি, অনেক ধোয়া লাগছে। এখানে আমি সব প্রকারের মশলা দিয়ে দিছি, আদা রসুন বাটা দিছি, সরিষার তেল দিয়ে দিলাম, টমেটো কুচি দিছি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আর পরিমাণ মতো এই যে আলু দিয়ে দিলাম, তেজপাতাও দিছি, দারুচিনি দিছি একটু। আর এখন এখানে আমার ডালে ফোড়ন দেবো। ডালটা আমার হয়ে গেছে। এখানে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই যে ডালটার কালার দেখছেন, সবুজ কালার হয়েছে, দেখেই খাইতে মন চাচ্ছে। আর এখানে আমার মাছটা প্রায় রান্না হয়ে আসছে। পানি থাকতে একটু দিছি, জিরার গুঁড়া দিছি, আর ভেজে রাখা জিরার গুঁড়া আর ধনিয়ার পাতা দিয়ে দিলাম, না হলে মিশবে না, এই জন্য আমি পানি থাকতে দিয়ে দিছি। আর মাছগুলা দেখছেন একটাও কিন্তু ভাঙ্গে নাই। রান্না আমার প্রায় হয়ে আসছে। এই যে আমার রান্নার ফাইনাল লুক। ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা ফলো দেন নাই ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।